আচ্ছা, তোমার লাগে একটা চ্যালেঞ্জ, তুমি দুই মিনিটে কয়টা মাছ ধরতে পারবে? আচ্ছা, এখন আপনার ওই ওইদিকে দেখেন একটা ছোট্ট ভাই, সে বড়শি বড়শি দিয়ে মাছ ধরতেছে। আমরা এখন তাকে একটা চ্যালেঞ্জ দিব দুই মিনিটের, যে চ্যালেঞ্জটা কি আপনাদেরকে দেখাই। আসেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা? কি অবস্থা তোমার? জোরে কও। তোমার লাগে একটা চ্যালেঞ্জ। মাছ ধরেনি? হ্যাঁ ধরেনি। আচ্ছা, তোমার লাগে একটা চ্যালেঞ্জ, তুমি দুই মিনিটে কয়টা মাছ ধরতে পারবে?
জানি না।
আইডিয়া আইডিয়া নাই? ও, তোমার মনে হয় না যে আমি পাঁচটা ধরতে পারবো, দুইটা ধরতে পারবো? কয়টা ধরতে পারবা? একটা। আচ্ছা, দুই মিনিটে যদি তুমি একটা ধরতে পারো তোমার বিশ টাকা দিব আমি। হ্যাঁ, ওকে হ্যাঁ, এখন চোদ্দো বাজে, ষোলো হইলে ষোলোর ভিতরে তুমি একটা ধরতে হবে, তাহলে ভাই তোমার বিশ টাকা দিব। হ্যাঁ, ওকে। হ্যালো,
বড় সুন্দর মতো তারপরে বিশ টাকা কামাইলে পরে যে সুন্দর মোটা।
কি তোমার কি মনে হয় পারবে নি? কি মনে হয় পারবা? হ্যালো হ্যালো,
কথা তো বলবা ভাইয়া, কি রে
কথা কেমন না তুমি?
আবার দেখা
এক মিনিট কিন্তু শেষ অলরেডি।
মাছ পাইলে কিন্তু সেরা হইতো।
কি মাছ উঠবো মনে হয়নি? কথা কও, মুখ দিকে মনে হয় না? না সমস্যা, ইনশাল্লাহ উঠবো। দেখো ওই ওই ওইদিকে দেখেন মামা, দেড় মিনিট হয়ে গেছে কিন্তু অলরেডি। আর ত্রিশ সেকেন্ড আছে, ত্রিশ সেকেন্ড আছে। আল্লাহ,
শেষ এটা
অলরেডি অলরেডি দুইবার খাবার দিছে এই লাস্টবার, আর কিন্তু বেশি বেশিক্ষণ নাই, আর আছে পনেরো সেকেন্ড।
কতক্ষণ
হ্যাঁ, ফালা ফালা, জলদি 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 জলদি, হারিয়ে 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 হারিয়ে। আর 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 পাঁচ সেকেন্ড, পাঁচ চার তিন দুই এক। গেম ওভার। তুমি তো পারো নাই,
টান দাও না, টান দাও না, কোনটা তো আরে বেটা উড়ে
তুমি তো পারো না ভাইয়া।
জিজ্ঞেস করে কিছু।
আচ্ছা তুমি তুমি জিতলে কি তাই করতা? বিশ টাকা দি কিছু করতে না? জিতলে কি করতা বলো, মুখ দি বলো।
কিছু করতাম না।
জিতলে গোসল করি।
আচ্ছা ঠিক আছে, তুমি মাছ ধরো, হ্যাঁ তোমার সময়টা লস করছি। ওকে ওকে।
ধন্যবাদ।